তো একটি ফোনের মধ্যে অনেক ধরনের পার্টস এবং কম্পোনেন্ট থাকে। তো এর মধ্যে যেই কম্পোনেন্টগুলো আছে, কোনটার কি কাজ এবং কোনটার কি নাম, কোনটা কিভাবে মাপতে হয়, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটু মনোযোগ সহকারে কোনটার কি কাজ, কোনটার কি নাম এবং কোনটা কিভাবে মাপতে হয় এই বিষয়গুলো যদি ভালোভাবে জানেন, তাহলে আপনি যে কোনো অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। এবং একটি মোবাইল ফোনের মধ্যে যেই সমস্যা, ম্যাক্সিমাম সমস্যাগুলোই হচ্ছে কম্পোনেন্ট থেকে আসে। তাই কম্পোনেন্টগুলো সম্পর্কে ভালোভাবে জানা দরকার। সর্বপ্রথমে আপনি যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান, আপনি যদি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই প্রথমে এই কম্পোনেন্ট সম্পর্কে আপনাকে সর্বপ্রথম জানতে হবে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা ক্যাপাসিটার সম্পর্কে জানবো। তো এখানে একটা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো পার্টস রয়েছে, তার মধ্যে বাদামি কালার যে পার্টসগুলো আছে এগুলো হচ্ছে ক্যাপাসিটার। ফোনের মধ্যে বাদামি কালার যত রকমের পার্টস আছে সবগুলো হচ্ছে ক্যাপাসিটার। যেমন এখানে ছয়টা পার্টস আছে, এগুলো হচ্ছে ক্যাপাসিটার। এখানে কিছু কম্পোনেন্ট আছে, এগুলো হচ্ছে ক্যাপাসিটার। মোট কথা সহজ ভাষায় বাদামি কালারের যত রং আছে সব রঙের যেই কম্পোনেন্টগুলো মিলবে ওগুলোই হচ্ছে ক্যাপাসিটার। আমি আরেকটা বোর্ড থেকে দেখাচ্ছি, এখানে এইটা ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার, এই সিরিয়ালে যা আছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ক্যাপাসিটার। এখন জানতে হবে ক্যাপাসিটারের কাজ কি। ক্যাপাসিটারের কাজ হচ্ছে ফিল্টার করা। সহজ ভাষায় একটা ফ্যান, একটা ফ্যানের মধ্যে যদি ক্যাপাসিটার নষ্ট হয় সেক্ষেত্রে ওই ফ্যানটা ঠিকভাবে চলে না, কখনো কখনো বেশি চলে, কখনো কখনো বাতাস কম দেয়, কখনো বেশি বাতাস দেয়, এরকম চলে। কিন্তু যখন আমরা একটা ক্যাপাসিটার ফ্যানের মধ্যে লাগাই দেই তখন কিন্তু ফ্যানের যে বাতাসটা সেটা একটা পরিমাণের মধ্যে চলে আসে। তো এটাই হচ্ছে ফিল্টার করা। তো ক্যাপাসিটার অনেক ধরনের হয়ে থাকে, অনেক রকমের ক্যাপাসিটার আছে, তবে আমাদের প্রয়োজন হচ্ছে ফোনের মধ্যে যে ক্যাপাসিটারগুলো থাকে এগুলো। তো ফোনের মধ্যে সাধারণত নন পোলার সিরামিক ক্যাপাসিটার থাকে। নন পোলার বলতে বোঝায় যে ক্যাপাসিটারের কোনো প্লাস বা মাইনাস নেই। এই ক্যাপাসিটারটা যদি আমি ঘুরিয়ে লাগাই তাও কাজ করবে। সিরামিক ক্যাপাসিটার হচ্ছে এইগুলো, মানে মোবাইল ফোনের মধ্যে যত ক্যাপাসিটার আছে এগুলো হচ্ছে কি সিরামিক ক্যাপাসিটার। আর সিরামিক ক্যাপাসিটারের বিশেষ একটা গুণ আছে। ক্যাপাসিটারের কাজ আমরা জানি ফিল্টার করা, বাট ফিল্টার করার পাশাপাশি সিরামিক ক্যাপাসিটার হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন দেয়। ওভার ভোল্টেজ প্রোটেকশন বলতে একটা আমরা যদি একটা লাইট জ্বালাই বা আমরা একটা কোনো কিছু যদি বিদ্যুতের মাধ্যমে চালাই, সেই জিনিসটা যখন অতিরিক্ত প্রেশার পড়বে, জিনিসটা চলতে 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 যখন অতিরিক্ত একটা প্রেশার পড়বে তার উপর, অথবা ওই লাইনের মধ্যে যদি বেশি ভোল্টেজ বা বেশি এম্পিয়ার কখনো প্রবেশ করে, তখন ওই ক্যাপাসিটারটা ওই যেই বস্তু যেইটা আমরা চালাচ্ছি, যে সাপোজ আমরা একটা লাইট জ্বালাইতেছি, তো ওই লাইটটা যদি অতিরিক্ত প্রেশার পড়ে বা অতিরিক্ত ভোল্টেজের কারণে যখন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তখন ওই ক্যাপাসিটারটা নিজে নিজে শর্ট হয়ে যায় বা ভোল্টেজগুলো শর্ট করে দেয়, ব্রেক করে দেয়, তখন আর সামনের দিকে ভোল্টেজ যাইতে দেয় না এবং ওই লাইটটা সুরক্ষিত থাকে। তাইলে আমরা কি বুঝলাম, যে কোনো যে কোনো পার্টস বা যে কোনো কিছু চালানোর ক্ষেত্রে যদি ওই লাইনের মধ্যে কোনো ক্যাপাসিটার থাকে, কোনো সিরামিক ক্যাপাসিটার যদি থাকে, তাহলে ওই লাইনটাকে নষ্ট হইতে দিবে না, অর্থাৎ ওভার ভোল্টেজ প্রোটেকশন দিবে। সহজ ভাষায় ধরেন আপনাকে কেউ গুলি করলো, এখন আপনার নায়িকা আপনার সামনে এসে গুলিটা সে তার গায়ে লাগাই দিল, তো তখন কি হলো, সে হচ্ছে ক্যাপাসিটার, আপনি হচ্ছেন একটা ফোনের সিপিইউ। তো এখন আমাদের ক্যাপাসিটার মাপাটা শিখতে হবে, কিভাবে ক্যাপাসিটার মাপতে হয়। তো ক্যাপাসিটার মাপার জন্য আমাদের মাল্টিমিটারের ডায়োড রেঞ্জে রাখতে হবে। ডায়োড রেঞ্জে রাখার পর আমরা যে ক্যাপাসিটারটা মাপবো, সাপোজ আমরা এই ক্যাপাসিটারটা মাপবো, তো আমাদের মাল্টিমিটারের দুইটা পয়েন্ট আমরা এই দুই এই দুই পাশে রাখবো। তো রাখার পর এখানে যদি কখনো একশোর কম রিডিং আসে তাইলে বুঝতে হবে আমাদের ক্যাপাসিটারে শর্ট আছে। আর মূলত একটা ক্যাপাসিটার শর্ট হলেই ফোনের বিভিন্ন প্রবলেম হয়। তো যদি এখানে কোনো ধরনের রিডিং না আসে তাও কোনো সমস্যা নাই, কিন্তু যদি এখানে একশোর কম রিডিং আসে, যেমন আমি দুইটা লাইন যদি শর্ট করি তখন এখানে রিডিং আসতেছে হচ্ছে এক, এটা অবশ্যই একশোর কম। তো যদি একশোর কম রিডিং আসে অথবা এরকম বিপ আসে, বিপ আসলে অবশ্যই একশোর কম রিডিংই আসে, তাহলে বুঝতে হবে ওই ক্যাপাসিটারটা শর্ট আছে। কোনো ক্যাপাসিটার যদি বিপ আসে তাহলে বুঝতে হবে ফুল শর্ট। যদি কোনো ক্যাপাসিটার একশোর কম রিডিং আসে, সত্তর আশি বা ষাট পঞ্চাশ এরকম যদি আসে তাহলে তাহলে বুঝতে হবে হাফ শর্ট আছে। আর ক্যাপাসিটার যদি একশোর বেশি রিডিং আসে অথবা কোনো রিডিংই যদি না আসে, যখন আমরা এইভাবে মাপবো তখন কোনো সমস্যা নাই। ওকে, এখন আমরা রেজিস্টর সম্পর্কে জানবো।